আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার সাথে যোগ দিয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Sorwar Alam. ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি মানচিত্রের উপরে আজকের লাইভে আপনাদেরকে একে একে দেখানোর চেষ্টা করব। সর্বশেষ যে খবরগুলো আপনারা শুনেছেন, যদি কেউ শুনে না থাকেন তাদের জন্য বলে রাখছি, রাশিয়া ইউক্রেনের খার্কিভ অঞ্চলে তার সীমানা থেকে খার্কিভ অঞ্চলের দিকে তার স্থলবাহিনী ছুটে ছুটিয়ে দিয়েছে, অর্থাৎ তার স্থলবাহিনী নিয়ে এসে আক্রমণ করেছে এবং ইউক্রেনের এই অঞ্চলের অনেকগুলো গ্রাম দখল করে নিয়েছে গত কয়েকদিনে। এই দখলের পেছনে বা তার এই হামলার পেছনে কি দুরভিসন্ধি থাকতে পারে, এর পেছনে আরো কি কি কারণ থাকতে পারে সেগুলো আজকে আমরা দেখানোর চেষ্টা করব। তবে শুরুতেই আপনাদের কাছে সেই একই প্রশ্ন রেখে যাই যে যদি স্পষ্ট শুনতে পান তাহলেও লিখে জানান, আর যদি শুনতে না পান তাহলেও লিখে জানান। আর অবশ্যই আমাদের এই ভিডিওগুলো কেমন লাগে লিখে জানাবেন, ভালো লাগলে যেটা করা উচিত সেটাই করবেন। এবারে আমরা মানচিত্র নিয়ে আসি। আমরা যদি এখান থেকে আপনাদেরকে এভাবে দেখাই, এই যে মানচিত্রটি আপনারা দেখছেন, এই মানচিত্রতে আমি মূলত একে দেখাচ্ছি, দেখিয়েছি অলরেডি যে রাশিয়া এবং ইউক্রেন এই অঞ্চলের কোন কোন জায়গাগুলোতে কিভাবে লড়াই করছে। এটাতে আমি বিস্তারিত আলোচনায় আসবো, তবে তার আগে আরেকটা ম্যাপ দেখাই। এই ম্যাপটিতে আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধ কোন কোন এলাকাগুলোতে চলছে। যদি আমরা এখানে এভাবে দেখাই যে ইউক্রেন এবং রাশিয়ার সীমান্তবর্তী এই অঞ্চলগুলো, এই খার্কিভের এই অঞ্চলটা হচ্ছে সর্বশেষ যে এলাকাগুলোতে যুদ্ধ রাশিয়া শুরু করেছে সেই এলাকা, এবং এটার এই উপরের দিকটা হচ্ছে রাশিয়া, এর নিচের দিকটা হচ্ছে ইউক্রেন, এটা বেলারুশ, এই দিকটাও রাশিয়া। আর এই অঞ্চলে তো এতদিন পর্যন্ত যুদ্ধ চলছে, আপনারা জানবেন। এখানে নিচের দিক থেকে, এই দিক থেকে হচ্ছে তিন চারটা অঞ্চল, এই চারটা এলাকায় রাশিয়া যুদ্ধ করছে, কিছু কিছু জায়গা দখল করেছে, পুরোপুরি দখল করতে পারেনি। এগুলো আপনারা দেখেছেন বা জেনেছেন এর আগে আমাদের বিভিন্ন ভিডিওতে। এই হচ্ছে মূলত ম্যাপের পরিস্থিতি। তবে এই ম্যাপের পরিস্থিতিতে এখানে আরেকটা বিষয় বলে রাখা দরকার বা স্পষ্ট করা দরকার, সেটা হচ্ছে এই যে বেলগ্রোদ, এটা হচ্ছে রাশিয়ার শহর। ইউক্রেন সর্বশেষ এই গত কয়েক সপ্তাহ ধরে এই বেলগ্রোদে ব্যাপক পরিমাণে হামলা করছে। এমনকি আজকে এই বেলগ্রোদে একটা হামলা করেছে, যেই হামলায় এখানে বহুতল একটা ভবন পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এ জায়গা থেকে ইউক্রেন হামলা করেছে এবং মিসাইল হামলায় এই বেলগ্রোদের একটা বহুতল ভবন ধ্বংস হয়েছে। আমি একটু আগে আমার টেলিগ্রাম চ্যানেলে সেটার ভিডিওগুলো শেয়ার করেছি, আপনারা দেখতে পারেন। এবং সেখানে এই হামলাতে রাশিয়ার ওই ভবনটি শুধু ধ্বংসই হয়নি, এরপরে ভবনের যারা সেটাকে বিভিন্নভাবে, অর্থাৎ সেখানে উদ্ধার কাজে যারা গিয়েছেন তাদের সেই উদ্ধার কাজেও দেখা গেছে যে সেই উদ্ধার কাজ চলাকালীন সেখানে ভবনটির ছাদ পরবর্তীতে ধসে পড়েছে, এরকম ভিডিও। যাই হোক, যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে যে এই ইউক্রেন এই সর্বশেষ কয়েক সপ্তাহ ধরে এই বেলগোরোদের বিভিন্ন জায়গায় ব্যাপক পরিমাণে হামলা চালাচ্ছে। এই বেলগোরোদ, বেলগোরোদের আশেপাশের বিভিন্ন এলাকায় ব্যাপক পরিমাণে হামলা চালিয়েছে। এই হামলার কারণ হচ্ছে ইউক্রেন বলছে যে রাশিয়া শুধুমাত্র এই ফ্রন্ট লাইনই না, এই ফ্রন্ট লাইনের বাইরে যে বিভিন্ন ধরনের হামলা চালাচ্ছে রাশিয়া, এই ফ্রন্ট লাইনের বাইরে রাশিয়া যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের হামলা চালায়, যেমন ধরুন এই সমস্ত এলাকাতে রাশিয়া ইউক্রেনের বিভিন্ন স্থাপনায় হামলা চালায়। এখন ইউক্রেনের কথা হচ্ছে সেই হামলার বিরুদ্ধে, সেই হামলার বিপরীতে আমি রাশিয়ার ভিতরে বিভিন্ন স্থাপনায় হামলা চালাবো এবং সেই ধরনের হামলাই চালাচ্ছে, বিভিন্ন স্থাপনায় ইউক্রেন হামলা চালাচ্ছে। আরেকটা খবর হচ্ছে এখানে এই যে মেনভেলিভকা, এখানে ইউক্রেনের একটা এখানে ইউক্রেনের একটা হেলিকপ্টারের ঘাঁটি ছিল, যেই সামরিক ঘাঁটিতে হেলিকপ্টার রেখেছিল ইউক্রেন, সেখানে আক্রমণ করেছে রাশিয়া এবং কতগুলো হেলিকপ্টার ধ্বংস হওয়ার খবর পাওয়া গেছে। রাশিয়া এখানেও আক্রমণ করে ইউক্রেনের কিছু সাঁজোয়া যান এবং বিশেষ করে এখান থেকে একটা খুব সম্ভবত প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা গত দুই তিন দিন আগে ধ্বংস করেছে এবং ধ্বংস করার দাবিও করেছে রাশিয়া। আবার ইউক্রেনের ড্রোনগুলো দেখুন এই বেলগোরোদের কোন কোন জায়গায়, এই এলাকাতে ইউক্রেনের ড্রোনগুলো হামলা করেছে, এই এলাকায় ইউক্রেন ড্রোন হামলা করেছে, এরকম বেলগ্রেডের বিভিন্ন জায়গায় ইউক্রেন ইউক্রেনের ড্রোন হামলা হয়েছে। তবে সর্বশেষ যে অবস্থা, যে পরিস্থিতি, সেটা আমরা আরো একটু পরে আরো স্পষ্ট দেখাবো। তবে তার আগে বলে রাখি যে এই দেখুন, এটা হচ্ছে, আরেকটু আগে দেখাই, এটা হচ্ছে এই জায়গাটি হচ্ছে বেলারুশ, রাশিয়া এবং ইউক্রেনের সীমান্ত। অর্থাৎ এটা হচ্ছে ইউক্রেন, এটা হচ্ছে রাশিয়া, এটা হচ্ছে বেলারুশ। এখান থেকে শুরু করে এটা ইউক্রেনের এবং রাশিয়ার সীমান্ত, এই খার্কিভ অঞ্চলের। হ্যাঁ, এই খার্কিভ অঞ্চলের এই সীমান্ততে দেখুন, এখানে এই যে খার্কিভ শহর, এই শহরের আশেপাশে মোটামুটি শহর থেকে অনেক দূরে, এখানে যদি এই ম্যাপটিতে স্পষ্ট বোঝা যাচ্ছে না, অনেক দূরে এই জায়গাগুলো দখল করে নিয়েছে রাশিয়া। এটাকে আমি অন্য একটা ম্যাপে আরেকটু স্পষ্ট করে দেখাবো। আর এর বাইরে যে খবরটি সর্বশেষ এই গত কয়েকদিনে এসেছে সেটা হচ্ছে যে রাশিয়া অন্তত আটটা ফ্রন্টে নতুন করে লড়াই শুরু করছে। তার একটা ফ্রন্ট হচ্ছে এই জাফরিজার এইদিকে, আরেকটা ফ্রন্ট হচ্ছে এই দিকটাতে, খেরসনের এই দিকটাতে, আরেকটা ফ্রন্ট, আরো দুটো ফ্রন্ট আছে এই লুহানস্ক এবং দোনেস্কের এদিকে, আর বাকি ফ্রন্ট, বাকি যে চারটি ফ্রন্ট, সেই চারটি ফ্রন্ট সে খুলেছে এখানে। আপনাদের কাছে হয়তো ম্যাপ যারা সহজে বুঝতে পারবেন তাদের কাছে সহজ মনে হবে, কিন্তু যাদের কাছে বোঝাটা একটু কঠিন হবে তারা অবশ্যই লিখে জানাবেন। তো এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে ইউক্রেন কি করছে সেখানেও আসছি। এই অবস্থায় আমরা যদি এই ম্যাপটিতে যাই, এই যেটা আমি একটু আগে দেখালাম, দেখুন এখানে অনেকগুলো গ্রাম, এই যে এখানে একটা গ্রাম, এখানে আরেকটা গ্রাম, তারপরে হচ্ছে এখানে আরেকটা গ্রাম, এখানে আরেকটা গ্রাম, এখানে আরেকটা গ্রাম, এ হলো পাঁচটা। এই পাঁচটার পরে এইদিকে আছে আরো, এদিকে আছে আরো তিনটা, একটা দুটো তিনটা, এই পাঁচ আর তিন আটটা গ্রাম রাশিয়া গত কয়েকদিন ধরে দখল করেছে। তবে ইউক্রেন চেষ্টা করছে এই গ্রামগুলোকে রাশিয়ার দখলমুক্ত করার জন্য পাল্টা আক্রমণ। এগুলো হচ্ছে ইউক্রেনের পাল্টা আক্রমণের যে সমস্ত জায়গা, আমি সেটা দেখানোর চেষ্টা করছি। এই ম্যাপটিতে এই খার্কিভ অঞ্চলটি দেখাচ্ছি, খার্কিভ অঞ্চলের একটু আগে যেটা দেখালাম। তবে এখানে যে বিষয়টি সেটা হচ্ছে রাশিয়া যে ফ্রন্ট লাইনগুলো খুলেছে সেটা আরো একটু যদি স্পষ্ট করে এখানে দেখাই এই ম্যাপটাতে, তাহলে দেখবেন রাশিয়া ফ্রন্ট লাইন খুলেছে এখানে, এই যে এই জায়গাতে দেখুন ইউক্রেনও কিন্তু তার বিরুদ্ধে এদিকে পাল্টা আক্রমণের চেষ্টা করছে। আরেকটা ফ্রন্ট লাইন হচ্ছে এদিকে, রাশিয়া এখান থেকে, এই খার্কিভের ফ্রন্ট লাইনগুলোর কথা বলছি। আরেকটা ফ্রন্ট লাইন হচ্ছে এদিকে, আর এর বাইরে আরো কয়েকটা ফ্রন্ট লাইন, এটাকে একটা ফ্রন্ট লাইনও বলা যেতে পারে এই দিকটাতে। এখানে এই যে শহরটি, এবং এই ফ্রন্ট লাইনগুলোর লক্ষ্য হচ্ছে কি, দেখুন এখানে এই শহরটি, কয়েকটি গ্রাম এদিকে দখল করেছে ঠিকই, কিন্তু টার্গেট হচ্ছে এই শহরটি, এখানে টার্গেট হচ্ছে এই শহরটি। এরপরে যদি আমরা এইদিকে বলি, এই দিকটা থেকে যে রাশিয়া আসছে আর এই দিকটা থেকে যে আসছে, এখানে টার্গেট হচ্ছে এই শহরটি। এই শহরগুলোর টার্গেটের পেছনে কারণ কি? পেছনে কারণ হচ্ছে মূলত যেটা মনে করা হয় যে রাশিয়ার এই অঞ্চলগুলোতে, একটু আগে যেটা দেখালাম যে রাশিয়ার এই বেলগোরদ অঞ্চলে যে আক্রমণগুলো ইউক্রেন করছে বিভিন্ন সময়, সেই আক্রমণগুলো আসলে হচ্ছে রাশিয়ার এই ইউক্রেনের এই খার্কিভ অঞ্চল থেকে, এই খার্কিভ অঞ্চল থেকে সেই আক্রমণগুলো আসছে খার্কিভের বিভিন্ন এলাকা থেকে। এখন এই খার্কিভ অঞ্চল থেকে যদি এই বেলগোরদকে রাশিয়া বাঁচাতে চায়, তাহলে রাশিয়ার এই খার্কিভ অঞ্চলের যে সমস্ত জায়গা থেকে ইউক্রেন আক্রমণ করছে সেই সমস্ত জায়গাকে নিষ্ক্রিয় করতে হবে। এবং এই কারণে দেখবেন যে এই জায়গাগুলোতে রাশিয়া কিন্তু এই যে লাল চিহ্নিত, এগুলো হচ্ছে রাশিয়ার মিসাইল হামলা। রাশিয়া ব্যাপক পরিমাণে মিসাইল হামলা চালাচ্ছে এই অঞ্চলগুলোতে, এবং এই এই ফ্রন্ট লাইনে তো প্রতিনিয়ত মিসাইল হামলা হচ্ছেই। তবে এখানে যেটা স্পষ্ট সেটা হচ্ছে, যদি আপনারা লক্ষ্য করেন যে রাশিয়ার বিভিন্ন ধরনের আক্রমণ এই লাল চিহ্নিত জায়গাগুলো দিয়ে দেখানো হচ্ছে এবং এই নীল চিহ্নিত এগুলো হচ্ছে ইউক্রেনের আক্রমণ। তো সেদিক থেকে চিন্তা করলে পুরো ফ্রন্ট লাইন ধরে এই এই পুরো ফ্রন্ট লাইনটি ধরে কিন্তু রাশিয়ার আক্রমণগুলো ইউক্রেনের আক্রমণগুলোর চেয়ে অনেক বেশি, এবং এটাই মনে করা হচ্ছে যে ইউক্রেনের এখন যে তার অস্ত্রের সংকট, সেই অস্ত্রের সংকটের সুযোগে রাশিয়া ব্যাপকভাবে অগ্রসর হওয়ার চেষ্টা করছে। এরপরে গতকালকে এখানে একটা জায়গাতে রাশিয়ার ইউক্রেনের এই জায়গাতে একটা ব্রিজ ধ্বংস করেছে রাশিয়া, সেটা দেখা গেছে। এবং এরকম বিভিন্নভাবে তারা আক্রমণ করছে। এই আক্রমণের ফলাফল হচ্ছে রাশিয়া সর্বশেষ ইউক্রেনের এই জায়গাগুলো উপরের দিকে, উত্তরের দিকে খার্কিভ অঞ্চলের এই জায়গাগুলো দখল করে নিয়েছে। এটাই আসলে আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। হয়তো আরো একটু স্পষ্ট যদি দেখাই, এখানে খার্কিভের একেবারে কাছে আরেকটু বড় ভিডিওতে যদি এখানে দেখাই তাহলে দেখবেন, এই যে একটু আগে যে ব্রিজটার কথা বললাম যে রাশিয়ার একটা ব্রিজ, ইউক্রেনের একটা ব্রিজ রাশিয়া ধ্বংস করেছে, সেই ব্রিজটা হচ্ছে এই যে এই ব্রিজটা, এটার ভিডিও ফুটেজ বিভিন্নভাবে ছড়িয়ে পড়েছে। এবং এই খার্কিভের যে সমস্ত জায়গায় রাশিয়া খুব দ্রুত আগানোর চেষ্টা করছে সেই জায়গাগুলো হচ্ছে এই জায়গাগুলো। আর এই জায়গাগুলোর বিপরীতে ইউক্রেন যে সমস্ত জায়গায় হামলা চালাচ্ছে সেই জায়গাগুলো হচ্ছে এগুলো, বেলগোরোদের বিভিন্ন জায়গা, বেলগোরোদের উপরের দিকে এবং বেলগোরোদের উত্তর পশ্চিম দিকের বিভিন্ন জায়গায় ইউক্রেন হামলা করছে। অর্থাৎ ইউক্রেন রাশিয়ার মধ্যে ঢুকে, ইউক্রেন রাশিয়ার মধ্যে সরাসরি ড্রোন চালিয়ে, তারপরে হচ্ছে মিসাইল চালিয়ে হামলা করছে, আর রাশিয়া তো ইউক্রেনের বিভিন্ন জায়গায় হামলা চালাচ্ছি। যদি খার্কিভ ফ্রন্টের যুদ্ধটাকে আমরা আরো স্পষ্টভাবে দেখাতে চাই তাহলে আপনারা এই ম্যাপটি থেকে দেখতে পারেন যে খার্কিভ ফ্রন্টে এই খার্কিভ শহর, এই শহর থেকে এই হচ্ছে রাশিয়ার সীমান্ত, এই সাদা চিহ্নিত জায়গাটা হচ্ছে রাশিয়ার সীমান্ত। রাশিয়ার সীমান্ত থেকে এখানে কিছু কয়েকটি গ্রাম দখল করেছে এবং এখানে কয়েকটি গ্রাম দখল করেছে, এবং এই দুটি জায়গা দিয়ে আসলে রাশিয়া মূলত যেটা একটু আগে দেখালাম যে এই এলাকাগুলো দখল করে সামনে এগোতে চাচ্ছে। এবং এখন ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ এই খার্কিভের পাশেই সবচেয়ে বেশি আহ কি বলে বড় হচ্ছে এবং বেশি যুদ্ধ হচ্ছে। এবারে আপনাদের বিভিন্ন ধরনের প্রশ্ন থাকতে পারে, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি, তারপর ভিডিওটি শেষ করব। সেই প্রশ্নগুলোর মধ্যে যেগুলো আসে বিভিন্ন সময়, যে রাশিয়া কি ইউক্রেনের পুরোটা দখল করতে পারবে বা দখল করার কোনো ইচ্ছা আছে, এখনো পর্যন্ত যেটা মনে হয় রাশিয়ার ইউক্রেনের পুরোটা দখল করার কোনো ইচ্ছা নেই, এবং রাশিয়া ইউক্রেনের পুরোটা দখল যে করবে না সেটা সে বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সে এটা স্পষ্ট করেছে। আরেকটা হচ্ছে যে এই যুদ্ধের শেষ কোথায়, এই যুদ্ধের শেষ কোথায় সেটা আসলে এখনো পর্যন্ত কেউ বলতে পারে না। কিন্তু যেটা মনে হয় যে বারবার যেটা বলা হচ্ছে যে এই যুদ্ধ যদি এভাবে কন্টিনিউ হয় এবং এটাকে যদি থামিয়ে দেয়া না হয় তাহলে এই যুদ্ধ পরবর্তীতে ইউরোপকে এই যুদ্ধের মধ্যে টেনে আনতে পারে, টেনে আনার সম্ভাবনা আছে। এবং এজন্য দেখা যায় যে আসলে ইউরোপ এবং আমেরিকার একটা অংশ চেষ্টা করছে যে এই যুদ্ধটি যেন আর না বাড়ে। তবে ইউরোপের না হলেও অন্তত আমেরিকার একটা অংশ চেষ্টা করছে যে এই যুদ্ধটি যেন আরো বড় হয় এবং আরো বড় হওয়ার মাধ্যমে এই যুদ্ধ থেকে যেন তারা আরো বেশি ফায়দা নিতে পারে। চীনের অবস্থান কি বিভিন্ন সময় বলেছি, চীনের অবস্থান, চীন এখানে রাশিয়ার পক্ষেও না, ইউক্রেনের পক্ষেও না, যদি এভাবে স্পষ্ট করি। তবে সে এই যুদ্ধে রাশিয়ার পাশে থেকে বা এই যুদ্ধে রাশিয়ার সাথে সম্পর্ক বাড়ানোর মাধ্যমে তার অর্থনৈতিক এবং আন্তর্জাতিকভাবে তার একটা বলয় তৈরি করার চেষ্টা করছে। এই তাহলে আজকের এই অবস্থা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।